গরুর গোমূত্র বাংলাদেশে তুচ্ছ জিনিস, তবে ভারতে সেটি যেন পাওয়াই কঠিন। যেখানে বাংলাদেশের মানুষ তা ধরলেও অনেক ঘৃণার সাথেই ধরে, তবে সেখানে অর্থাৎ ভারতে দেখা যায় এক অবিশ্বাস্য চিত্র। কুকুরে গোমূত্র পান করে, হয়তো শুকরেও তা পান করে, কিন্তু এবার দেখা গেল ভারতে এক নতুন কাহিনী। গরুর দুধের থেকেও গোমূত্রের দাম অনেকটাই বেশি। কেউ পারছেন না এত দাম দিয়ে কিনতেও, আবার অনেকে কিনতেও হতাশা ভোগ করছেন। ভারতের রাজস্থান রাজ্যের গরু চাষিরা বলেছেন, গরুর দুধের চেয়েও গরুর মূত্র বিক্রি তাদের জন্য বেশি লাভজনক। তাদের অনেকে গোমূত্র বিক্রি করছেন গরুর দুধের চেয়েও অনেক বেশি দামে। অনেকে আবার যে গোমূত্র বিক্রি করেছেন তার দাম গরুর দুধের প্রায় কাছাকাছি। কৃষকেরা বলেছেন, গরুর দুধের দাম যেখানে লিটার প্রতি বিশ থেকে বাইশ টাকা, সেখানে এক লিটার গোমূত্র বিক্রি করে পাচ্ছেন তারা পনেরো থেকে তিরিশ টাকা পর্যন্ত, অথবা যখন চাহিদা বেশি হয়ে যায় তখন পঞ্চাশ টাকা দিয়েও কেউ কিনে নিয়ে যাচ্ছে। তাহলে বলাই যায় ভারতে গোমূত্র বিক্রি করা এক ধরনের পেশা হিসাবে বিবেচিত করা হয়। তবে গরুর দুধ দাওয়ানোর ক্ষেত্রে গোমূত্র সংগ্রহ করা অনেক কষ্টের কাজ। সারা রাত জেগে পাহারা দিতে হয়, এরপরে গোমূত্র সংগ্রহ করা যায়। তবে যে বাড়তি রোজগার হচ্ছে গোমূত্র বিক্রি করে, তার জন্য ওইটুকু কষ্ট সহ্য করতেও রাজি রাজস্থানের গরু চাষিরা। তবে দেশি প্রজাতির গরু যেমন গির অথবা থারপারকার গরুর মূত্রের চাহিদা অনেক বেশি। অন্যদিকে জার্সি গরুর মূত্র তুলনামূলক কম বিক্রি করা হয়। কৃষি বিজ্ঞানীরা বলেছেন, গোমূত্র থেকে তৈরি জৈব সার যেমন চাষের জন্য প্রয়োজনীয়, ঠিক তেমনি গোমূত্র থেকে যেসব উপকারী রাসায়নিক রয়েছে যা মানুষ ঔষধ হিসাবে ব্যবহার করে। এছাড়া হিন্দুদের পূজা অর্চনার জন্য গোমূত্র ব্যবহার করা হয় থাকে। রাজস্থানের মহারানা প্রতাপ কৃষি বিজ্ঞান বিদ্যালয়ের গোমূত্র নিয়ে বড় আকারে গবেষণা চালাচ্ছে।
তৈরি করেছেন তিনি। সেখান থেকে কিছুদিনের মধ্যে ডিস্টিল গোমূত্র সরবরাহ করা যাবে বলে জানান সুনীল মানসিং।